কৃষ্ণ কৃষ্ণ বলে, গোবিন্দ কৃপা করো বলে। এমন সময় রাধারানীর এই কাদাবদন দর্শন করে এবার ললিতা আসলে। হেন কালে তথা আইলা ললিতা, আমাদের রাই দেখিবার তরে।
সখিতে হেন কালে তথা আইলা ললিতা রাই দেখিবার তরে।
রাধার দুটি নয়নে বহিছে সঘনে, রাধার দশা দেখি,
ও দশা দেখিয়া ব্যথিত হইয়া
করেছি তো তুলিয়া তুলিয়া লইল,
ওরে তুলিয়া লইল কোলে।
কি লাগিয়া ধনী তুই এমন হইলি, এবার খুলিয়া বলো না শুনি।
কি লাগাইয়া ধনী এমন হইলি, খুলিয়া বল না শুনি।
জিজ্ঞাসা করছে, তুই কেন আজ এমন হয়েছিস? তোর মনের কথা একবার খুলে বল রাই।
ও তোর মনের কথা খুলে বল নাই।
ও তুই কোন বা দুঃখে অমন করে বসেছি আছিস, মনের কথা খুলে বল রাই।
ও তুই আমার করে
কাঁদছিস কেন?
বসে আছি, মনের কথা খুলে বল রাই।
কেন এমন করে বসে কাঁদছি? তোর মনের কথা খুলে বল রাই।
এমন করে বসে কাঁদছিস, ও তুই এমন করে বসে কাঁদছিস, তোর মনের কথা খুলে বল রাই। খুলিয়া বল না শুনি রে, খুলিয়া বল না।
ললিতা আসলেন হেন কালে তথা আইলা ললিতা। একজন সমব্যথার ব্যথী, সমদুঃখের দুঃখী না হলে কারো কাছে মনের কথা খুলে বলা যায় না। আর যতক্ষণ বলা যাবে না ততক্ষণ দেখবেন ফাপড়ে যেন মরে যায়, ফাপড় লাগে। মনের যত কথা আছে একজন মনের মানুষ থাকলে তার কাছে তো খুলে বলা যায়,
এই এটা খাওয়ার কথা।
যার তার কাছে বলা যায় না। রাধারানীর মনের মানুষ হলে বৃন্দাবনে ললিতা সখী। এবার ললিতাকে দেখে বলছে, হ্যাঁ রে,
এই পিছে বসে খাও।
তুই কি জিজ্ঞাসা করছিস আমি কেন এমন হয়েছি, আমার কোন অভাব, আমি কোন অভাবে পড়ে কাঁদছি? অভাব না থাকলে মানুষ কখনো কাঁদে না। যার যে অভাব, কারো ধনের অভাব, কারো জনের অভাব, কারো অর্থের অভাব, কারো বিদ্যার অভাব, কারো বুদ্ধির অভাব। অভাব না থাকলে যে কেউ জগতে কাঁদে না। কিন্তু তোর কিসের অভাব, কোন ধনের অভাব, একবার আমায় খুলে বল রাধে। তোকে যে কখনো আগে এমন দেখি না।